2011-র পর থেকেই রাজ্য সঙ্গীত একাডেমির সঙ্গে ডান্স একাডেমিও চালু করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay.
দুই শিল্পী তোমাদের সামনে তুলে দিচ্ছেন the Vidya তারকা, তার মধ্যে গানও আছে, নাচ ও তবলা বাদ্যকরণ।
এটার প্রতিষ্ঠা দিবস হলো 20শে মার্চ। নির্বাচনী বিধির জন্য আমরা 20শে মার্চ করতে পারি না, আজকে উদযাপন করছি।
সুদীপ সরকার। দ্বিতীয় হচ্ছেন অর্ক ঘোষ।
এবং এই টানা 3 মাস ধরে নির্বাচন ডিক্লেয়ার করে, মানে এটার প্ল্যান্ড ওয়েতে পশ্চিমবঙ্গ সরকারের সব ডেভেলপমেন্ট তার গতি শ্লথ করে দেওয়ার যে একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, তার এই ক্ষেত্রে সেই জন্য এই প্রোগ্রামটাও এফেক্টেড হয়েছে এবং বহু আমাদের ডেভেলপমেন্ট কাজও এফেক্টেড হয়েছে।
অর্ক ঘোষ। তৃতীয় রাজর্ষি হালদার।
তাও মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সাহায্য করেন, অনুপ্রেরণা দেন, এই প্রোগ্রামটা হচ্ছে এবং সারা বাংলা জুড়ে নতুন নতুন ট্যালেন্ট বিভিন্ন জেলা থেকে যাতে আসতে পারে এবং বিগত দিনেও এই রাজ্য সঙ্গীত একাডেমি থেকে বেরোনো স্কলাররা।